এখন হয়তো অনেক কিছুই করতে ইচ্ছে হয়, হুটহাট ঘুরতে বের হয়ে যাওয়া, ঘর সংসারের গুরুত্বপূর্ণ সব কাজ ছেড়ে ছুড়ে দু চারটা দিন দূরের পাহাড়ে ক্যাম্প করা, একা একা পাহাড়ের বর্ষায় বৃষ্টিতে ভেজা অথবা বন্ধুদের সাথে দেশের সীমারেখা সবটা ঘুরে দেখা, নিজের বন্দিঘর থেকে ছুড়ে দেওয়া খোলা আকাশের নিচে। কিংবা ধরো এই সময়টাতেই ইচ্ছে হয় নিজের দু চারটা শখের জিনিস মুঠোবন্দি করে নেওয়া, প্রিয় মানুষদের প্রিয় জিনিসগুলো উপহার দিতে চাওয়া, কিন্তু পকেটে টাকা নাই। একটা সময় জব করবা, পকেটে মানিব্যাগ ভর্তি টাকা থাকবে, ট্যুর দিতে যাইবা, মানুষ পাইবা না। কোথাও দু একটা দিন নিরালা কাটাতে চাইবা, বসের দাঁত কেলানি খাইবা, ছুটি পাইবা না। প্রিয় মানুষদের পছন্দের একটা জিনিস কিনে দিতে গিয়ে দেখলা মানুষটাই আর আশেপাশে নেই। নিজেরও উড়ানোর বয়সে পকেটে টাকা থাকবে না, টাকা উড়ানোর বয়সে নিজের ডানা থাকবে না, জীবন এমনি চলে যাবে। তারপর একদিন কেউ যদি আচমকা প্রশ্ন করে কি করছো জীবনে, তুমি হয়তো উদাসীনতার মধ্যে ভরপুরে ডুবে ক্ষীণকণ্ঠে বলবে কিছুই না, জাস্ট নাথিং। চিন্তা করতে করতে হয়তো নিজেই অবাক হইবা, পুরো একটা জীবন কিছু না করেই কাটাই দিলা।